মোহনপুর ছিল এক অত্যন্ত সুন্দর ও সুখী একটি গ্রাম। গ্রামের সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যেত, কখনোই দেখতে দেখতে ক্লান্তি আসত না। গ্রামে সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকত। এই গ্রামেই ভোলা তার স্ত্রী ও নয় বছরের এক ছেলেকে নিয়ে থাকত। ভোলা চাষাবাদ করেই সংসার চালাত।
আরে শান্তি, তাড়াতাড়ি খাবার বেঁধে দাও, আমাকে মাঠে যেতে হবে, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। আর রাহুল কি এখনো ঘুমিয়ে আছে নাকি উঠে গেছে?
শান্তি একটি পুটলিতে খাবার বেঁধে দ্রুত ভোলার কাছে এসে বলে, এই নাও, আজ আমি তোমার পছন্দের বাঁধাকপির তরকারি দিয়েছি। এবার যেন বলো না ভালো হয়নি, আমি তোমার পছন্দের জিনিস রান্না করে দিয়েছি।
বাহ বাহ, বাঁধাকপি তরকারির গন্ধ তো খুবই ভালো আসছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চললাম, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
এরপর ভোলা কোদাল নিয়ে নিজের জমির দিকে রওয়ানা হয়। পথে তার সঙ্গে দেখা হয় তার দুই বন্ধু শঙ্কর ও সন্তোষের।
আরে ভোলা ভাই, আজ খেতে যেতে বেশ দেরি হয়ে গেল, কি ব্যাপার? বৌদি কি আজ দেরিতে রান্না করেছে? হ্যাঁ ভাই, তুমি একদম ঠিক ধরেছ। কিন্তু তোমরা দুজন এখানে দাঁড়িয়ে কি আলোচনা করছো? আজ কি কাজে যাবে না? না না, এমন কিছু না, আমরা কাজে যাব, কিন্তু এবার গ্রামে যে প্রচণ্ড শীত পড়তে চলেছে সেই নিয়েই আলোচনা করছিলাম। শীত তো প্রতি বছরই পড়ে, এবার এমন চিন্তার কি আছে? নাকি তোমরা এই ভেবে চিন্তিত যে শীতে তোমাদের স্নান করতে হবে বলে? না ভোলা ভাই, ব্যাপারটা তা নয়। শুনেছি এবার এমন শীত পড়বে যে রক্ত জমে যাবে। তুমি তো জানোই, গত বছর শীতের কারণে গ্রামে ছজন মারা গিয়েছিল, আর এবার নাকি তার থেকেও বেশি শীত পড়বে। তাই কি হবে কে জানে। আর আমাদের কাছে এত টাকা নেই যে মোটা কম্বল বা ভালো পোশাক কিনতে পারি। আমার তো শুধু পরিবারের চিন্তাই হচ্ছে। গত শীতটা খুব কষ্টে কাটিয়েছি, এবার কি হবে ভাবতেই ভয় লাগছে। হ্যাঁ, এমনটা আমিও শুনেছি, কিন্তু এখনই এর কোনো সমাধান আমারও জানা নেই। তবে আমরা কিছু একটা ভাবব। এখন আমি মাঠে যাচ্ছি, অনেক কাজ আছে।
এই বলে ভোলা মাঠের দিকে চলে যায়। ভোলা জমিতে কাজ করছিল, এমন সময় তার মাথায় শীত থেকে বাঁচার ও অনেক টাকা উপার্জনের একটি বুদ্ধি আসে।
এবার তো খুব বেশি শীত পড়বে, পুরো গ্রামের অবস্থা খারাপ হয়ে যাবে। তার আগে আমি জঙ্গল থেকে শুকনো কাঠ কেটে জমিয়ে রাখি। যখন কাঁপুনি ধরানো শীত পড়বে তখন ভালো দামে বিক্রি করব। যদি এই উপায় সফল হয় তাহলে অনেক টাকা জমবে, হয়তো তখন আমার গরিবের দিনও শেষ হবে।
এরপর ভোলা কোদাল নিয়ে বাড়ির দিকে ফিরে যায়। কিছুক্ষণ পর বাড়িতে পৌঁছায়। আজ তুমি মাঠ থেকে এত তাড়াতাড়ি ফিরে এসেছ কেন? কোনো সমস্যা হয়েছে নাকি? নাকি শরীরটা ভালো নেই?
না ভাগ্যবতী, কোনো সমস্যা নেই। মাঠে যাওয়ার পথে শঙ্কর আর সন্তোষের সঙ্গে দেখা হয়েছিল। তারা বলল এবার খুব কড়া শীত পড়বে। তখনই আমার মাথায় একটা পরিকল্পনা আসে। আমি জঙ্গল থেকে শুকনো কাঠ কেটে জমিয়ে রাখব, আর যখন হাড় কাঁপানো শীত পড়বে তখন সেগুলো বিক্রি করে অনেক টাকা রোজগার করতে পারব।
তোমার কথা একদম ঠিক, মানতেই হবে। তোমার মাথা তো আমার জিভের থেকেও দ্রুত চলে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছি। আর এই কথা কাউকে বলবে না, না হলে আমাদের সব পরিশ্রম জলে যাবে।
না না, আমি কাউকে কিছু বলবো না। এই কথা আমি খাবারের মতোই হজম করে নেব। এরপর ভোলা কুড়াল নিয়ে জঙ্গলের দিকে কাঠ কাটতে চলে যায়। কিছুদূর যাওয়ার পর সে অনেক শুকনো গাছ দেখতে পায়।
আরে, এখানে তো অনেক শুকনো গাছ আছে, আমি এখান থেকেই কাঠ কাটা শুরু করি।
তারপর সে কাঠ কাটা শুরু করল। কাঠ কাটার শেষে কাঠ নিয়ে বাড়িতে ফিরল। সুনিতা, তুমি কি জানো এবার খুব কড়া শীত পড়বে? আমার তো খুব চিন্তা হচ্ছে। আমি সব জানি, তুমি কি নিয়ে চিন্তা করছো সেটাও জানি। এমনিতেই তুমি দু তিন দিনে একবার স্নান করো, আর শীত এলে পনেরো কুড়ি দিনে পরে একবার স্নান করবে। ওহ, যেন তুমি রোজ স্নান করো। বড়রা বলে গেছে, অন্যকে খারাপ বলার আগে নিজের দিকে তাকাতে হয়। আমি পনেরো কুড়ি দিনে একবার স্নান করলেও তোমার থেকেও সুন্দর দেখাই। বিশ্বাস না হলে গ্রামের সবাইকে জিজ্ঞেস করে নিও। হ্যাঁ, এটা ঠিক, কিন্তু একটা সমস্যা আছে। তোমার শরীর থেকে খুব দুর্গন্ধ আসে, তাই সুন্দর দেখানোর পাশাপাশি মাঝে মাঝে স্নান করাও দরকার। হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি। আর এটাও জানি যে তুমিও অন্যদের মতো আমার সৌন্দর্যে ঈর্ষা করো। ঠিক আছে, তোমরা দুজনই সুন্দর আর প্রতিদিন স্নান করো। এবার ঝগড়া বন্ধ করো, বরং ভাবো এবার শীত থেকে কিভাবে বাঁচা যায়, নইলে আমাদের সবাইকে বরফ হয়ে যেতে হবে। বাঁচার একটাই উপায়, কম্বলের ভেতরে থাকো আর জল থেকে দূরে থাকো। অন্যদিকে ভোলা প্রতিদিন জঙ্গলে যেত এবং প্রচুর শুকনো কাঠ কেটে নিয়ে আসত।
একদিন সকালে কুড়াল নিয়ে কাঠ কাটতে যাওয়ার সময় শঙ্কর ও সন্তোষ তাকে থামায়।
আরে ভোলা ভাই, তুমি প্রতিদিনই এত শুকনো কাঠ কেটে আনছো কেন? আরে ভাই, তোমরা তো জানোই আমার স্ত্রীর রান্না করার কত শখ। সে প্রতিদিন নানান রকমের খাবার রান্না করে, যার কারণে চুলা জ্বালাতে অনেক কাঠ লাগে। এই জন্যই আমাকে প্রতিদিন কাঠ কাটতে জঙ্গলে যেতে হয়। কিন্তু ভোলা ভাই, এটা তো আমরা এই প্রথম জানলাম যে তোমার স্ত্রী রান্না করতে খুব ভালোবাসে। আগে তো আমরা কখনো এমন কথা শুনিনি। যাই হোক, ছেড়ে দাও, তুমি যখন বলছো নিশ্চয়ই ঠিকই বলছো।
শঙ্কর ও সন্তোষ ভোলার কথা শুনে একটু অদ্ভুত অনুভব করছিল, কিন্তু তারাই বিষয়টাই বেশি গুরুত্ব দিল না।
ঠিক আছে ভাই, আমি এবার চলি।
এভাবেই কয়েকদিন কেটে গেল। ভোলা প্রতিদিন জঙ্গলে যেত আর শুকনো কাঠ কেটে নিয়ে আসত। এখন তার কাছে অনেক কাঠের মজুদ জমে গিয়েছিল। কিছুদিন পর গ্রামে শীত পড়া শুরু হয়ে গেল। ভোলা তার বাড়ির বাইরে একটি বোর্ড টাঙিয়ে দিল, যাতে লেখা ছিল, এক কিলো কাঠের দাম দশ টাকা। গ্রামবাসীরা সেই বোর্ড দেখে বুঝে গেল ভোলার সব চালাকি, সে কেন প্রতিদিন শুকনো কাঠ কাটতে জঙ্গলে যেত।
ভাইসব, তোমরা কি ভোলার বাড়ির বাইরে লাগানো সেই বোর্ডটা দেখেছ, যেখানে এক কিলো কাঠের দাম লেখা আছে? ভোলা তো খুব চালাক, জঙ্গল থেকে বিনা পয়সায় কাঠ কেটে এনে এখন আমাদের কাছে কিলো দরে বিক্রি করছে। হ্যাঁ ভাই, একদম ঠিক বলেছ। যখনই ভোলা জঙ্গলে কাঠ কাটতে যেত, আমরা তাকে জিজ্ঞাসা করতাম, এত কাঠ দিয়ে তুমি কি করবে? তখন সে প্রতিদিনই কোনো না কোনো অজুহাত বানাত। তখনই আমার সন্দেহ হয়েছিল, কিন্তু সে এমন কাজ করবে এটা ভাবিনি। আরে, এতে ভাবারই বাকি আছে? ভোলার কাছ থেকে কিলো দরে কাঠ কেনার চেয়ে ভালো তো আমরা সবাই কাল জঙ্গলে যাব আর নিজেরাই শুকনো কাঠ কেটে নিয়ে আসব।
এই কথা যখন ভোলার কানে পৌঁছায়, তখন সে খুব চিন্তায় পড়ে যায়, কারণ এখন তার কাঠ বিক্রির ব্যবসা আর সফল হবে না।
আরে ভাগ্যবতী, তুমি কি শুনেছ? গ্রামের লোকজন কাল শুকনো কাঠ কাটতে জঙ্গলে যাচ্ছে। যদি তারা নিজেরাই কাঠ কেটে নেয়, তাহলে কেউ আর আমাদের কাছ থেকে কাঠ কিনবে না। আমার এত পরিশ্রম সব জলে যাবে।
ভগবান, যদি এমন কোনো চমৎকার ঘটে যায় যাতে গ্রামবাসীরা কাল জঙ্গলে যেতে না পারে।
হ্যাঁ, এখন তো শুধু উপরওয়ালার উপরই ভরসা।
কিছুক্ষণ পরে রাত হয়ে যায়। স্বামী স্ত্রী দুজনে খেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু রাতে শীতের সঙ্গে সঙ্গে আকাশে কালো মেঘ জমে যায় আর অল্প সময়ের মধ্যেই প্রবল বৃষ্টি শুরু হয়। বৃষ্টির সঙ্গে সঙ্গে ঠান্ডাও ভীষণ বেড়ে যায়। বৃষ্টির কারণে সমস্ত গাছপালা ভিজে যায়, ফলে জঙ্গলে আর একটিও শুকনো কাঠ অবশিষ্ট থাকে না। সকাল হবার আগে বৃষ্টি থেমে যায়। ভোলা আর ভাগ্যবতী যখন বৃষ্টির পরের অবস্থা দেখে, তারা খুব খুশি হয়ে যায়। এই দেখো, মনে হচ্ছে উপরওয়ালা আমাদের কথা শুনেছেন, তাই রাতেই বৃষ্টি নামিয়েছেন। এখন সব গাছপালা ভিজে গেছে। এখন আর গ্রামবাসীরা জঙ্গল থেকে শুকনো কাঠ আনতে পারবে না।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। গ্রামবাসীরা নিজেদের খুব বুদ্ধিমান ভেবেছিল, কিন্তু তাদের সব বুদ্ধিমত্তা মাটিতে মিশে গেল। এখন আমি দশ টাকা কাঠ না বেচে আরও বেশি দামে বিক্রি করব।
না না, তুমি আগের দামই কাঠ বিক্রি করো। যদি বেশি দামে বিক্রি করো, তাহলে সেটা তো সরাসরি মানুষকে লুট করা হবে। ওপরওয়ালা তোমার পরিশ্রম বাঁচাতে বৃষ্টি পাঠিয়েছেন, তুমি যেন এর ভুল সুযোগ না নাও। আমি তোমাকে অনুরোধ করছি, কাঠের দাম আগের মতোই রাখো।
আমি দাম আগের মতোই রাখতাম, কিন্তু গ্রামবাসীরা চালাকি করে ভালো কাজ করেনি। আর রাতের এই বৃষ্টি ছিল উপরওয়ালার ইশারা, যাতে গ্রামবাসীদের শিক্ষা দেওয়া যায়। তাই তোমার পরামর্শের আমার কোনো দরকার নেই। আমি কাঠ বেশি দামেই বিক্রি করব।
স্বামীর এই কথা শুনে ভাগ্যবতীর খুব কষ্ট হয়, কিন্তু সে আর কিছু বলতে পারে না। তারপর ভোলা বাড়ির বাইরে লাগানো বোর্ডটি বদলে দেয় আর সেখানে কুড়ি টাকা কাঠের মূল্য লিখে দেয়। এটা দেখে গ্রামবাসীদের খুব রাগ হয়, কিন্তু তারা কিছুই করতে পারে না। দেখছ সুনিতা, গ্রামে কত ভয়ঙ্কর ঠান্ডা পড়েছে। আমাদের কাছে তো অল্প কাঠই আছে, এইটুকু জ্বালিয়েই শীত থেকে বাঁচার চেষ্টা করছি। হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছ দিদি। আমাদের কাছে তো একটুও কাঠ নেই, তাই তোমাদের বাড়িতে আগুনের উষ্ণতা নিতে এসেছি।
তুমি কি জানো, শীত শুরু হলে ভোলা কিলো দরে কাঠ বিক্রি করছিল, কিন্তু শীত বাড়তেই সে দাম অনেক বাড়িয়ে দিয়েছে। সে তো একেবারে মানুষকে লুটছে। তোমার কথা একদম ঠিক শঙ্কর ভাই। আমরা ভেবেছিলাম জঙ্গল থেকে শুকনো কাঠ কাটব, কিন্তু রাতেই ভীষণ বৃষ্টি হয়ে গেল, ফলে সব শুকনো কাঠ ভিজে গেছে। মনে হচ্ছে ঈশ্বরও ভোলার পক্ষেই আছেন। এখন চাইলেও আমরা কিছু করতে পারব না। আর যদি কাঠের দরকার হয়, তাহলে আমাদের ভোলার কাছ থেকেই বেশি দামে কাঠ কিনতে হবে, কারণ এই জ্বালানিটাই আমাদের এই প্রাণঘাতী ঠান্ডা থেকে বাঁচাতে পারে।
অন্যদিকে ভোলার কাঠ বিক্রির ব্যবসা খুব ভালোই চলছিল। গ্রামের সব মানুষ তার কাছ থেকেই শুকনো কাঠ কিনছিল এবং তার খুব ভালো আয় হচ্ছিল। বেশি আয়ের সঙ্গে সঙ্গে তার ভেতরে অহংকারও চলে এসেছিল। একদিন তার কাছে এক বৃদ্ধা মহিলা এলেন, যিনি প্রচণ্ড ঠান্ডায় কাঁপছিলেন। তিনি বললেন,
বাবা, আমার খুব ঠান্ডা লাগছে, দয়া করে আমাকে একটু কাঠ দাও। কিন্তু এখন আমার কাছে তোমাকে দেওয়ার মতো টাকা নেই। আমি পরে সব টাকা শোধ করে দেব।
আমাকে ক্ষমা করবেন বুড়িমা, আমি রক্ত ঘাম ঝরিয়ে জঙ্গল থেকে এই কাঠ কেটেছি, তাই আমি আপনাকে ধারে কাঠ দিতে পারবো না। যদি আপনার কাছে টাকা থাকে তবে কাঠ নিয়ে যান, নইলে আপনি এখান থেকে চলে যেতে পারেন।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাবা, আর আমার কাছে গরম কাপড়ও নেই। যদি তুমি আমাকে কাঠ না দাও তাহলে হয়তো এই ঠান্ডায় আমি বেঁচে থাকতে পারবো না। দয়া করে আমাকে একটু কাঠ দাও। উপরওয়ালা তোমাকে সব সময় সুখী রাখবেন।
বুড়িমা, ওপরবালা তো আমাকে এমনিতেই অনেক সুখী রেখেছেন। আমার আপনার কোনো আশীর্বাদের দরকার নেই। আমি আপনাকে বিনা পয়সায় কাঠ দিতে পারবো না। আপনি আমার সময় নষ্ট করবেন না। আপনি এখান থেকে চলে যেতে পারেন।
বৃদ্ধা মহিলা খুবই হতাশ মনে সেখান থেকে চলে গেলেন। ভোলার কাছে টাকার সঙ্গে সঙ্গে অহংকারও এসে গিয়েছিল, আর হয়তো সে এটা জানত না যে অহংকারী মানুষের পতনের কারণ হয়। পরের দিন ভোলাকে কোনো জরুরি কাজে অন্য গ্রামে যাওয়ার দরকার হয়েছিল। তাই ভোলা সে তার স্ত্রীকে বলল,
আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি একটা খুব জরুরি কাজে অন্য গ্রামে যাচ্ছি, তাই তুমি আজকের জন্য এই কাজের দায়িত্ব নাও। আর মনে রেখো, কাউকে বিনামূল্যে এক টুকরো কাঠও দেবে না।
তুমি মানুষের ওপর এত অত্যাচার করছ, আমার কাছে এটা একেবারেই ঠিক মনে হচ্ছে না। এখনও সুযোগ আছে, আমার কথা মেনে নাও এবং কাঠের দাম কম করে দাও, যাতে সবাই এই তীব্র ঠান্ডা থেকে বাঁচতে পারে এবং তাতেও আমাদেরও অনেক লাভ থাকবে।
এখন আর আমার দিন এতটা দুর্বল নয় যে আমি তোমার কথা শুনব। আমি যতটা বলি তুমি শুধু ততটাই করবে। তোমার নিজের মাথা চালানোর কোনো দরকার নেই, না হলে ভালো হবে না।
স্বামীর এমন তিক্ত ও ক্রোধপূর্ণ কথা শুনে শান্তি আর কিছুই বলতে পারে না, কিন্তু মনে মনে সে বুঝে যায় যে সর্বনাশের সময় খুব কাছেই। এরপর ভোলা অন্য গ্রামের দিকে চলে যায়।
ঘরে তখন শুধু ভোলার স্ত্রী আর তার ন বছরের একমাত্র ছেলে ছিল। ভাগ্যবতী বাড়ির বাইরে বসে আগুন পোহাচ্ছিল আর তার ছেলে রাহুল বাড়ির ভেতরে খেলছিল। রাহুলের তখন খুব ঠান্ডা লাগছিল।
মা তো বাইরে বসে আগুনের তাপে নিচ্ছে, কিন্তু এখানে তো অনেক শুকনো কাঠ রাখা আছে। আমি এই কাঠ জ্বালিয়ে আগুনের তাপ নেব।
রাহুল খুবই নিষ্পাপ ছিল। সে জানত না যে এক টুকরো কাঠে আগুন লাগালে সব কাঠই জ্বলে যাবে। রাহুল একটি কাঠে আগুন লাগিয়ে দেয়। কাঠগুলো শুকনো ছিল, তাই সঙ্গে সঙ্গে সব কাঠে আগুন ধরে যায়। দেখতে দেখতেই তাদের ঘর জ্বলতে শুরু করে। ভাগ্যবতী বাইরে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে শুধু সবকিছু দেখেই যায়, কারণ ঘরের ভেতরে যাওয়ার কোনো উপায় ছিল না। পুরো ঘরে ভয়ঙ্কর আগুন লেগে গিয়েছিল, আর কোনো গ্রামবাসী আগুন নেভাতে আসেনি, কারণ ভোলা সবার উপর অল্প টাকার জন্য অত্যাচার করেছিল। সেই আগুনে ভোলার ছেলে রাহুলও পুড়ে মারা যায়। কিছুক্ষণ পরে ঘর পুড়ে ছাই হয়ে যায়। যখন ভোলা বাড়ি ফিরে আসে, তখন ভাগ্যবতী তাকে পুরো গল্পটা বলে। এ কথা শুনে ভোলা খুব কাঁদতে শুরু করে এবং সে নিজের ভুলের শাস্তি পেয়ে যায়।